আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে স্বাগত। বন্ধুরা, ইদানিং আর এত লাল করে আসলে ফল আমরা কাটতে পারছি না। আসলে ফল যদি পুরো পাকানো যায় আপনার স্বাদও বেশি হবে এবং পাশাপাশি ওজনও বেশি হবে, দেখতেও চমৎকার একটা কালার আসে, কিন্তু পাখির অত্যাচার আমরা সেটা পারছি না। দেখুন কি চমৎকার কালার। শুধু পাখি না, ইঁদুরের আরেক উৎপাত আছে, ইঁদুর একেবারে কেটে কুড়িয়ে কুড়িয়ে খেয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আসলে অসাধারণ ফলের যে সাইজ এবং কালার অসাধারণ। যদিও বা দাম কম, কেন জানি পাবলিক বেশি দাম দিয়ে আপেল কমলা সবই খাচ্ছে, কিন্তু আমাদের এই ফলটার প্রতি অনাগ্রহ এবং এই অবস্থার জন্য দায়ী কে তাও জানি না, আপনারা দেখুন। তবে একটা অসাধারণ ফল, স্বাদে যেমন পুষ্টিতেও তেমন। এই ফলটি কিন্তু খেয়ে ফেলেছে, এই যে বলছিলাম ইঁদুরে যেভাবে খাচ্ছে, দেখুন একেবারে ভিতরে ঢুকে খাচ্ছে। তো এই নানাবিধ প্রতিকূলতা আমাদের কৃষকরা পার করে, আমাদের চাষিরা পার করে। আপনারা দেখুন এই আরেকটি ফল, অসাধারণ আরেকটি ফল। এরকম সাইজ করা যায়, সুন্দর সুন্দর ফলের সাইজ করা যায়। এই ফলটি দেখুন, আমার বিশ্বাস যে এটি চারশো সাড়ে চারশো গ্রাম হবে। তো আমরা ন্যাচারালি পাকাচ্ছি, এটি পলিপ্যাকে আগের থেকে দেওয়ার কারণে দেখুন উপরে একটু হালকা এই যে স্পট মতো আছে, বাট এগুলো সব লাল হয়ে যাবে পুরোপুরি। এই যে দেখুন অসাধারণ কালার। অনেকে বলেন যে টনিক ছাড়া বড় হয় না, বিশ্বাস করুন আমার এখানে বিনা টনিকে আমি তো দেখতে পাচ্ছি যে আমার সাইজটা, ফলের সাইজটা বড় হয়। এই ফলটি যদি আমি আগে কেটে ফেলতাম তাহলে কিন্তু অন্তত একশো গ্রাম কম হতো। এটা মিনিমাম সাড়ে তিনশো চারশো গ্রাম হবে। আমি আপনাদের ওজন করেও দেখাবো। অসাধারণ ফল। তাহলে আমরা টনিক মেরে আসলে এলোমেলো করে ফেলেছি। আর একই কথা বারবার বলতেও ভালো লাগে না, ন্যাচারালি পাকানোর চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। আপনারা দেখুন কি অসাধারণ ফল, অসাধারণ ফল। এগুলো হচ্ছে আমার বিশ টাকার কাটিংয়ের ফল, আর এটি হচ্ছে আমার তিনশো টাকা দিয়ে কিনেছিলাম কাটিং, সেই কাটিংয়ের ফল দেখুন। তো বিশ টাকার কাটিংয়ের ফল কি সুন্দর, আর এটি কি সুন্দর। এর পিছনে অনেক দৌড়িয়েছি, থেমে গিয়েছি। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।